আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, রোজা অবস্থায় পিরিয়ড হলে কি করণীয় বা কি করব। ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমাদের অনেক মা বোন আছে যে রমজানে রোজা রাখার পরেই বুঝতে পারে যে তার পিরিয়ড শুরু হয়েছে, বা অনেকের এমন আছে যে রমজানে রোজা রাখেছেন এবং হঠাৎ করে তার পিরিয়ড শুরু হয়ে গেছে। এখন এমন অবস্থায় সে কি করবে? অনেক সময় তারা ভুল করে থাকেন, আসলে কোনটা করা উচিত। তো দর্শক, আজ আপনাদের জানাবো যে রমজানের রোজা অবস্থায় যদি কারো পিরিয়ড হয় তাহলে তার করণীয় কী। তো চলুন শুরু করি আজকের ভিডিও। পিরিয়ড নারীদের শরীরবৃত্তীয় একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বেশিরভাগ নারী এ বিষয়টি নিয়ে লোকচক্ষুর সামনে হীনমগ্নতায় ভোগে। এ সমস্যা আরও প্রকট হয়ে ওঠে রমজান মাসে। পবিত্র এই মাসে সকল মুসলিম নারী রোজা রাখেন, কিন্তু হঠাৎই পিরিয়ড তারিখ কাছাকাছি চলে এলে কি করবেন বুঝে উঠতে পারেন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় রোজা আছেন, কিন্তু রোজার মাঝপথে তার পিরিয়ড হয়েছে। এ সময় করণীয় কি সে বিষয়ে ইসলামে বেশ কিছু বিধান রয়েছে। যেমন কোনো নারী রোজা থাকা অবস্থায় পিরিয়ড হলে তার রোজা ভেঙে যাবে এবং পিরিয়ড চলাকালীন সময় রোজা রাখা ও নামাজ আদায় করতে পারবেন না। সূরা বাকারা আয়াত নাম্বার 222। তবে ওই অবস্থায় একজন মুসলিম নারী হিসাবে রোজার সম্মানার্থে ইফতার পর্যন্ত পানাহার থাকা তার বিরত থাকা উচিত। পরে এ রোজা কাদায় আদায় করে নেবে বা নিতে হবে তাকে। পিরিয়ডের দিন শুরু করে পিরিয়ডের শেষ পর্যন্ত রমজান সম্মানার্থে অন্যের সামনে পানাহার করা থেকে বিরত থাকতে হবে তাকে। এটাও তাকওয়ার পরিচয় বা পরিবাহক। সূরা হজ আয়াত নাম্বার 32। ইসলাম ধর্মবিদরা মনে করেন দিনের বেলায় পিরিয়ড শেষ হলে অবশিষ্ট সময় থেকে ইফতার পর্যন্ত খাবার ও প্রাণী গ্রহণ থেকে বিরত থাকতে হবে। খাবার ও প্রাণী গ্রহণ ও বিরতি রাখা বা বিরত রোজা হিসাবে নয়, বরং তা রোজার সম্মানার্থে করতে হবে। পিরিয়ড চলাকালীন সময়ে নারীরা রোজা না রাখতে পারলেও ইফতার তৈরি করা, দোয়া দুরুদ পড়া, তাসবিহ তাহলিম পড়া সবই স্বাভাবিকভাবে করতে পারবেন। এ সময় সেহরি ও ইফতারির শরিক হওয়া যাবে। তবে অবশ্যই নারীদের এ সময় নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বেশি গুরুত্বপূর্ণ বা বেশি গুরুত্ব দিতে হবে। আবার অনেকে ভাববেন না যে আপনার মাসিক বা পিরিয়ড হয়েছে, এ কারণে আপনি সেহরি বা আপনি ইফতারিতে যোগদান দিতে পারবেন না। এটা ভুল করবেন না। আপনি খাবার যেভাবে খান আপনি সেহরিও খেতে পারেন, আপনি ইফতারও খেতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু আপনি রোজা রাখতে পারবেন না, নামাজ আদায় করতে পারবেন না, এটা পূর্বে নেই। উল্লেখ্য, নিফাস তথা সন্তান প্রসবকারী নারীর বিধান পূর্বক্ষ হায়েজ বা পিরিয়ড চলাকালীন নারীর বিধানের মতোই তিনিও পবিত্র না হওয়া পর্যন্ত রোজা রাখতে পারবেন না। আবার এটা অনেকেই মনে করবেন না যে আপনার সন্তান হয়েছে এমন তো অবস্থা আপনি রোজা রাখতে পারবেন। আপনার পূর্বের ন্যায় যেমন বিধান রয়েছে ঠিক সেভাবেই আপনি বিধান পালন করবেন। যেমন আপনার নিফাসের রক্ত বন্ধ হওয়ার 21 দিন বা 41 দিন যে কয়দিনই হয় আপনাকে এই কয়েকদিন ধৈর্য ধারণ করতে হবে এবং পরবর্তীতে আপনি রোজা রাখতে পারবেন। ধরুন আপনার রোজার 15 বা 10-এ আপনার নিফাসের তারিখ শেষ হয়ে গেছে, তাহলে আপনি দ্রুত পবিত্র হয়ে আপনি রোজা পালন করতে পারবেন। এর ন্যায় আপনি সেহরি এবং ইফতারে আপনি যোগদান করতে পারেন, কিন্তু কোনো সমস্যা নেই। আশা করছি এটাও আপনি বুঝতে পেরেছেন। আবার এখন অনেকেই প্রশ্ন করবেন যে পিরিয়ড বন্ধ রেখে রোজা রাখতে পারবেন কিনা, যে আপনি বুঝতে পারতেছেন যে আপনি কষ্ট করে 20টা বা 25টা রোজা আপনি রেখে গেছেন বা রেখে ফেলেছেন, এমন তো অবস্থায় আপনি বুঝতে পারতেছেন যে আপনার আগামীকাল বা আজ আপনার পিরিয়ড হতে পারে বা মাসিক বা মিন্স হতে পারে। এখন এমন তো অবস্থায় আপনি কি ওষুধ খেয়ে রোজা পালন করতে পারবেন কিনা, এটা এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। যেহেতু কষ্ট করে আপনি 20 থেকে 25টি রোজা আপনি রেখে দিয়েছেন, এমন তো অবস্থায় আপনি ওষুধ খেয়ে রোজা রাখতে পারবেন কিনা, কারণ এতটুকু কষ্ট করে এসে অল্প কয়েকটি রোজার জন্য আপনার রোজাটি না রাখা যাবে, তাই আপনি ওষুধ খেয়ে রোজা বন্ধ করতে পারবেন কিনা, এটা অনেকেই জানতে চান বা জানতে এখন আগ্রহ হয়। আধুনিক যুগে ওষুধ খেয়ে পিরিয়ড সাময়িকভাবে বন্ধ রাখা যায়। কোনো নারী যদি ওষুধ খেয়ে রোজা রাখতে চান তাহলে তার রোজা হয়ে যাবে, তবে প্রাকৃতিক নিয়ম ব্যাঘাত ঘটানো অনেক সময় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর প্রমাণ হয়। তাই আল্লাহর স্বাভাবিক নিয়ম অনুযায়ী চলা এবং ওষুধ গ্রহণ করাই শ্রেয়। তো এখন যে প্রশ্নটা অনেকেই করতে চান বা শুনেছেন যে আপনার ওষুধ খেয়ে রোজা রাখতে পারেন, এখানে আপনার রোজা হয়ে যাবে, কিন্তু আপনার ওষুধ খাওয়ার ফলে আপনার যে একটা মাতৃত্বের একটা সময় রয়েছে বা আপনার যে একটা মিন্স একটা মাসিক প্রতি মাসে যেটা হয়, ওইটা যদি আপনার কোনো ধরনের প্রকার ক্ষতি বা কোনো সমস্যা হয় তাহলে তো এখানে সমস্যা। একটা হাদিস তো এমন রয়েছে যে নিজেদের ক্ষতি করো না, অন্যের ক্ষতি করো না এবং নিজেদেরও ক্ষতি করো না। এখন যদি আপনার ওষুধ খাওয়ার ফলে আপনার সমস্যা তৈরি হয় যে আপনার ভবিষ্যতে বাচ্চা জন্মদানে বা আপনার মাসিকের কোনো ধরনের সমস্যা হচ্ছে, তাহলে তো এটা করা ঠিক না। আপনি যদি মাসিকের কারণে রোজা না রাখতে পারেন বা আপনি 15টা 10টা এরকম রোজা রেখেছেন, বাকি রোজা যদি আপনি মিন্সে হওয়ার কারণে মাসিকে হওয়ার কারণে আপনি যদি রোজা না রাখতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকে সওয়াব দেবেন, কারণ আপনি তো ইচ্ছাকৃতভাবে আপনি রোজা ছেড়ে দিচ্ছেন না, আপনি অপারগ হয়েছেন, আপনার মাসিক হয়েছে, এটাও একটা নির্দিষ্ট একটা সময়কালীন হয়।
তাই আপনারা যারা ওষুধ খেয়ে মাসিক বন্ধ করে রোজা রাখতে চান, যদি ডাক্তাররা আপনাকে বলে যে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে ওষুধ খাওয়ার ফলে, তাহলে আপনি মাসিকের ওষুধ না খেয়ে রোজা রাখাটাই ভালো। মাসিক হলে তো আপনার কোনো কিছু করার নেই, কারণ এগুলা কোনো কিছুই আপনার হাতে নেই, প্রাকৃতিকভাবে এগুলো হয়ে থাকে। তাই আল্লাহ সুবহানাহু তাআলা মাসিক হলেও আপনি যে রোজা রেখেছেন তার পূর্ণ সওয়াব দান করবেন। তাই যারা মাসিকের ওষুধ খেয়ে রোজা রাখতে চান, আবার অনেকেই বলবেন যে যদি ক্ষতি না হয় তাহলে রাখলে সমস্যা কি? হ্যাঁ ঠিক আছে, যাদের অসুবিধা নেই আপনারা রাখতে পারেন, কিন্তু যদি বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে আপনার না রাখলেও কোনো সমস্যা হবে না। তো এখন বুঝতে পেরেছেন যে রোজা চলাকালীন যদি কারো পিরিয়ড বা মাসিক শুরু হয়ে যায় তখন কি করণীয়। আপনারা আবার এটা ভাববেন না যে যেহেতু মাসিক হবে এখন ওষুধ খেয়ে নিলাম বা রোজা রাখবই না কয়েকটা রেখে, এরকম মনোভাব নেবেন না। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের রোজা রাখার সম্পূর্ণ সওয়াবই আশা করি দান করবেন। তাই আপনারা বিভ্রান্ত না হয়ে মাসিক হলে মাসিকের সময়টুকু পার করুন এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করতে থাকুন। আশা করছি বোন, আপনি যে প্রশ্ন করেছেন তার যথার্থ উত্তর পেয়েছেন। যাদের কোনো রকমের প্রশ্ন জানার প্রয়োজন বা কোনো উত্তরের প্রয়োজন, আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করে থাকব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহে রমজানকে সুন্দরভাবে কাটাবেন এই আশা ব্যক্ত করে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।